হরে কৃষ্ণ। বছরে তিনটি মাসের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা মাস হচ্ছে বৈশাখ মাস। এই মাসে আপনি কি কি করবেন, কি কি করবেন না, কোন কোন খাবার খাবেন, কোন কোন খাবার খাওয়া উচিত না, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। বছরে তিনটি মাস খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। কোন কোন মাস? বৈশাখ মাস, কার্তিক মাস এবং পৌষ মাস। কার্তিক মাসে যে ব্যক্তি ঠাকুরের উদ্দেশ্যে একটা প্রদীপ প্রজ্বলিত করতে পারে সে ব্যক্তির সমস্ত অমঙ্গল নাশ হয়। এবং মাঘ মাসে হচ্ছে প্রভাতকালে স্নানের গুরুত্ব বলা হয়েছে। কিন্তু বৈশাখ মাস কেন এতটা গুরুত্বপূর্ণ? কেননা বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি কোনো ধর্ম কাজ করে তা অক্ষয় ফল লাভ হয়, সেই ধর্মের কখনো ক্ষয় হয় না। শাস্ত্রে বলা আছে গীতার কথা, ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি। পুণ্যের ক্ষয় হয়, আপনি পুণ্য ফল অর্জন করেছেন, সেই ফল ভোগ করে আবার আপনাকে এই পৃথিবীতে আসতে হবে স্বর্গ থেকে। কিন্তু বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি ধর্ম কাজ করে সেই ধর্মানুষ্ঠানের কখনো ব্যর্থ হয় না, বৃথা যায় না। তাই বলা হয়েছে এই মাসটাকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে এবং এজন্যই এই বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া নামে একটা সুন্দর উৎসব আসে। তো সকল কিছু আজকের এই পর্বে এই বৈশাখ মাসে যে কাজগুলো অবশ্যই প্রত্যেকের করা উচিত, কোন কোন কাজ বৈশাখ মাসে করা উচিত না, কোন কোন খাবার খাবেন, কোন কোন খাবার খাওয়া উচিত না, সকল কিছু আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কিন্তু করে যাবেন। দেখেন, প্রথমত হচ্ছে একবার যে ব্যক্তি এই বৈশাখ মাসে একবার মাত্র হরিনাম করে, শাস্ত্রে বলা আছে এমন, যদি তুমি শিবের মন্দিরে গিয়ে দুই হাত উঁচু করে হর হর মহাদেব বলে জয়ধ্বনি করো, তবে তোমার প্রভু শিব তোমার কি উপকার করবে সেজন্য তোমার কাছে ঋণী হয়ে যায়। যদি তুমি রামের মন্দিরে গিয়ে রাম রাম বলে রঘুপতি রাঘব রাজা রাম বলে উচ্চারণ করো, তবে ভগবান রামচন্দ্র তোমার কাছে বিক্রি হয়ে যায়। তো বিশেষ করে বলা আছে এই বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি হরির নাম করে, ভগবান কৃষ্ণের নাম উচ্চারণ করে, তবে সে ব্যক্তির একবার নাম নিলে সহস্রবার নাম নেওয়ার ফল লাভ হয়। বুঝতে পারেন এতটা গুরুত্ব দেওয়া হয়েছে। সেজন্য বৈশাখ মাসটা বিশেষ বিশেষ মাস, গ্রীষ্মের প্রখর তাপ, এই সময় হরির নাম করা, ভগবানের উপাসনা করা, ধর্মানুষ্ঠান করা, এটাকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। এবং আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি ঠাকুরকে একটা পুষ্প অর্পণ করেন, এক মিনিট সময় ঠাকুরের জন্য ব্যয় করলে সেই খাতায় আপনার, চিত্রগুপ্তর খাতায় আপনার হাজার মিনিট ঠাকুরকে দিয়েছেন এই বলে লিখিত হবে। সেজন্য খুবই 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 প্রাধান্য দেওয়া উচিত এই মাসটাকে। তো যাই হোক, প্রথমত বলে দিচ্ছি এই মাসে কি কি করা উচিত। প্রথমত হচ্ছে এই মাসটা কিন্তু এমনিতেই বৈশাখ মাস, গ্রীষ্মকাল, তাই মানুষের চর্মরোগের সমস্যা থাকে বেশি। সেজন্য আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে বলা হয়েছে যে ঠান্ডা জাতীয় খাবার খাওয়া উচিত এই মাসে। সাধারণত গরম খাবার খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য, তো ঠান্ডা জাতীয় খাবার বিশেষ করে এই মানে গ্রীষ্মের সময়, বিশেষ করে বৈশাখ মাসে যতটা চেষ্টা মানে সম্ভব চেষ্টা করবেন ঠান্ডা জাতীয় খাবার খাওয়া। তবে পোড়া খাবার খাওয়া উচিত না শাস্ত্র নিয়ম অনুসারে। এবং আর একটা হচ্ছে বাসি বাসি উচ্ছিষ্ট খাবার, এগুলোকে এড়িয়ে চলতে হবে, বর্জন করতে হবে। এবং তেলের মশলা খাবার, এগুলো যদিও খাবারের তত্ত্ব, যাই হোক তেল তৈলাক্ত খাবার, এগুলোকে বর্জন করা উচিত। এবং আর একটা হচ্ছে টক জাতীয় খাবার। এই টক কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। সেটা হচ্ছে এই গরমের দিনে আমাদের শরীরও কিন্তু গরম থাকে, তাই বলা হয়েছে যতটা সম্ভব, অতিরিক্ত না, যতটা সম্ভব আপনি খাবারের সাথে টক জাতীয় খাবার খেতে পারেন। তো এই সমস্ত টক জাতীয় খাবার, তিতে তেতো জাতীয় খাবার বেশি বেশি খাওয়া উচিত এই বৈশাখ মাসে। বিশেষ করে পেটের সমস্যাও হয় অনেক সময়, তো এই খাবারগুলো আপনারা খেতে পারেন, বিশেষ করে খাবারের ক্ষেত্রে বললাম। এবং আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বৈশাখ মাস খুবই পবিত্র মাস, পুণ্য মাস। এই মাসে আপনারা অনেকেই আমি জানি যে নিরামিষ খাবার গ্রহণ করে, সেক্ষেত্রে কথা হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন এই একটা মাস আপনি বাড়িতে আমিষ আঁশ জাতীয় খাবার রন্ধন না করতে। আপনারা অবশ্যই সকলে মিলে নিরামিষ খাবার এই মাসে গ্রহণ করতে পারেন, এতে নিঃসন্দেহে আরো বেশি মঙ্গল হয়। অনেকে খাবারের কথা আসলে খারাপ কমেন্ট করে, তারপরে হচ্ছে এড়িয়ে যায় ভিডিওটাকে, কিন্তু প্রকৃত এই খাবারের তত্ত্ব, খাবার মানুষের চেতনাকে নির্মল করে খাদ্য। সেজন্য বলা হয়েছে এই মাসে আমিষযুক্ত রাজসিক খাবার খাওয়া উচিত না এবং এই খাবারকে বর্জন করে ঠাকুরের উপাসনা করা উচিত। অনেকে পারি না, তবে যারা পারবেন অবশ্যই করবেন। অনেক মায়েরা রয়েছে যে মায়েরা ব্রত করে বা এই মাসে আমিষ জাতীয় খাবার খায় না, সেক্ষেত্রে হচ্ছে যে অনেক সময় ঝামেলা হয় সংসারে, যে আরে মানে আমরা সবাই খাচ্ছি তুমি খাচ্ছ না। তো কথা হচ্ছে মায়েরা যদি এরকম নিরামিষ খাবার খেতে চায় আমরা কেউ বাধা দিব না, যদি সে পারে অবশ্যই করবে। আবার মায়েরা অনেক সময় আছি আমরা যে নিরামিষ খাবার গ্রহণ করতেছি বা খাচ্ছি, তাহলে আমি আমিষ রান্না করতে পারবো না, পরিবেশ অনুসারে মানিয়ে নিতে হবে। আমি নিরামিষ খাচ্ছি, সকলকে রান্না করে দিই, যেহেতু পরিবেশ অনুসারে চলতে হবে। তো সকলের বোঝা উচিত, কেউ যদি নিরামিষ খাবার খেতে চায় তাকে বাধা দেব না, তাকে ভালো ভালো আরো খাবার, একটু মানে দুগ্ধ জাতীয় খাবার, যাতে তার শরীরের পুষ্টির ঘাটতি না হয়। সকলে মিলেই তো জীবন। যদি কেউ ধর্মীয় কাজ করে, তা অনেক সময় দেখা যায়, আমি কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি, যে কেউ একটু ধর্মকর্ম করলে তাকে নিয়ে আমরা ঠাট্টা করি, নিরুৎসাহিত করি। তো এরকম করা উচিত না, সকলকে নিয়ে চলতে হবে। এবং ধর্ম কাজ করলে তাকে নিরুৎসাহিত নয়, বরং উৎসাহ দিবেন, এটাকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে এবং মঙ্গলের বলা হয়েছে। এরপরে হচ্ছে যে আমিষ খেলে কি মানে তুলসী সেবা করা যাবে? বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ কাজ কি? বৈশাখ মাসের সর্বপ্রধান কাজ হচ্ছে তুলসী তলায় জল দান করা। আমি এটা কিন্তু প্রথমে বলিনি, এখন বলে দিচ্ছি। বৈশাখ মাস প্রখর তাপ, তাই শুধু তুলসীতে নয়, শালগ্রাম শিলায় জল দান করা, তারপরে শিবলিঙ্গে জল দান করা, অশ্বত্থ বৃক্ষে জল দান করা, বট বৃক্ষে জল দান করার খুবই খুবই প্রাধান্যতা দেওয়া হয়েছে। বিশেষ করে বলা হয়েছে তুলসী বৃক্ষে প্রত্যেকে জল দান করবেন। এই বৈশাখ মাসে সারা মাস তুলসীর উপরে ঝাড়ি বাঁধা হয়, সেখানে ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে, এরকমটা আপনারা করতে পারেন। আমি এর পূর্বে ভিডিওতে আলোচনা করেছি, সেটা ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন প্রয়োজন হলে। তো এভাবে বৈশাখ মাসের শ্রেষ্ঠ কাজ হচ্ছে কিন্তু তুলসী সেবা করা। কিন্তু কথা হচ্ছে আমি তো আমিষ খাবার খাই, আমি কি তুলসী সেবা করতে পারবো? মনে রাখবেন, আমিষ খাবার খান আর যাই করেন, অবশ্যই ভগবানের সেবা, তুলসী সেবা করতে পারবেন। তবে উচিত আমাদের শুদ্ধ হয়ে তুলসী সেবা করা, ভগবানের সেবা করা। শাস্ত্রে তুলসী দেবীকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে, আয়ুর্বেদ শাস্ত্রে তো ভুরি ভুরি মানে মহিমা বলা হয়েছে, ঔষধি গুণ কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে তুলসী দেবী ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী, তার মধ্যে হচ্ছে লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী, সরস্বতী এবং তুলসী মহারানী। তো সেই তুলসী মহারানী যে বাড়িতে প্রত্যহ তুলসী সেবা হয় সেই বাড়িতে স্বয়ং ভগবান বিষ্ণু সহ মা লক্ষ্মী অবস্থান করে। তাই বলা হয়েছে আপনি আমিষ খেলেও অবশ্যই তুলসী সেবা করতে পারবেন। এবং এরপরে হচ্ছে যে গো সেবা, শাস্ত্রে বলা আছে গো সেবা তো কর্তব্যম গৃহস্থই পুণ্য লিপ্সুবি। গৃহস্থদের জন্য গাভী মাতার সেবা করা খুবই গুরুত্ব। এই বৈশাখ মাসে আর একটা বিশেষ কাজ বলে দিচ্ছি, সেটা প্রত্যেকে করবে যদি সম্ভব হয়, সেটা হচ্ছে গাভী মাতার সেবা করা। গাভী মাতার জন্য কচি কচি ঘাস আপনারা দিতে পারেন। গাভীর সেবা মানে হচ্ছে কচি ঘাস দিলে এতেই গাভীর সেবা করা হয়। তারপরে হচ্ছে আপনারা রুটি করে দিতে পারেন, রুটি, গুড়, কলা, এগুলো গাভী মাতাকে দেওয়া, এটারও খুবই খুবই মহিমা বলা হয়েছে। এবং গো সেবা, গো সেবার মহিমা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আর একটা বিষয়, পাখিদের সেবা করা। এই মাসে তো গ্রীষ্মকাল, আপনি চেষ্টা মানে একটা সুন্দর হাঁড়িতে তারপর বা একটা পাত্রে জল রেখে দিতে পারেন পাখিদের জন্য, সম্ভব হলে কিছু খাবার দিতে পারেন। তো এরকম করে পশু পাখির সেবা করা, বহুরূপে সম্মুখে চারি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো এরকম করে আপনি পশু পাখিদের সেবা করার মাধ্যমেও এই পুণ্য লাভ করতে পারেন। আর এই মাসে যে ব্যক্তি কোনো পুণ্য করবে সেই পুণ্য কাজের কখনো ক্ষয় হয় না। স্বল্পমপিয়স্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত, স্বল্পমাত্র ধর্মের অনুষ্ঠান করলে সে ব্যক্তির কখনো বৃথা হয় না সেই ফল। এরপরে আর একটা বিষয় হচ্ছে, বাড়িতে যদি কোনো অতিথি আসে, অতিথি দেব ভব, তুমি অনেক ধর্মানুষ্ঠান করো, ধর্মীয় কাজ করো, জানি না কোন দিন কোন দেবতা অথবা ভগবান অতিথি রূপে তোমার বাড়িতে আগমন করতে পারে। তাই চেষ্টা করবে যদি বাড়িতে অতিথি আসে যথাসাধ্যভাবে তার সেবা করতে। আপনার যৎকিঞ্চিত সামর্থ্য রয়েছে যতটুকু দিয়ে তাই দিয়ে চেষ্টা করবেন সেই অতিথির সেবা করা। এবং আর একটা বিষয় বলে দিচ্ছি যে অনেক সময় এই মাসে অতিথি যদি আসে তাকে আমিষ খাবার দিবেন না, আপনারা তাকে ভগবানের প্রসাদ, নিরামিষ বস্তু, শুদ্ধ সাত্ত্বিক বস্তু যদি কোনো ব্রাহ্মণ বৈষ্ণব হয় তাকে দেওয়ার চেষ্টা করবেন। বৈষ্ণবেরা সাধারণত নিরামিষ খাবার খায়, কিন্তু কিছু কিছু বৈষ্ণব আছে আর জিহ্বার লালসা ত্যাগ করতে পারে না। হলেও আপনি তাকে চেষ্টা করবেন আমিষ খাবার না দিয়ে নিরামিষ খাবার, শুদ্ধ সাত্ত্বিক বস্তু অন্ততপক্ষে এই মাসে তাকে দিতে। আমিষ খাবার দেওয়া উচিত না। এবং সবশেষে বলে দিচ্ছি যে এই মাসের কিন্তু সর্বশ্রেষ্ঠ কাজ আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে জল দান করা। আপনারা তুলসী বৃক্ষে অবশ্যই এই বৈশাখ মাস সারা মাসে জল দান করবেন, বেশি সময় লাগবে না। নতুবা যাদের শিবের প্রতি ভক্তি রয়েছে, শিবের উদ্দেশ্যে আপনারা দুগ্ধ, জল এগুলো অর্পণ করবেন, সাথে বিল্লপত্র। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।